আমাদের দেশের বুদ্ধিজীবীরা হলো সুবিধাবাদী বুদ্ধিজীবী হয়ে গেছে। I am sorry to say, বুদ্ধিজীবীদের সম্পর্কে কথা বলা ঠিক না। বুদ্ধিজীবী একটা বিরাট ব্যাপার, পার্টিকুলারলি এরপর পাবলিক ইন্টেলেকচুয়াল। যদি আমেরিকাতে নিয়ে আবার কথা আছে যে সবাই বুদ্ধিজীবী public intellectual, intellectual public intellectual, এই ডাইকোটমি আছে। আমেরিকাতে অবশ্য অনেক অনেক স্কলার তারা কাজ করে, তারা বলছে যে না, একাডেমিক এবং বুদ্ধিজীবীদের মধ্যে একটা পার্থক্য আছে। একাডেমিক অনেকে কাজকর্ম করে ঠিক আছে, কিন্তু তারা পাবলিক অ্যাফেয়ার্সে অংশগ্রহণ এইভাবে করে না জোরালোভাবে। কিন্তু যারা পাবলিক ইন্টেলেকচুয়াল, তারা শুধু গবেষণা করে না, লেখাপড়া করে না বা কাজ চিন্তা করে না, চিন্তার জন্ম জন্ম দেয় না, তারা স্কলার অ্যাক্টিভিস্ট হয়, যে সমাজে তারা অংশগ্রহণ করে এবং পক্ষে কথা বলে। অধ্যাপক হেমায়েত আহমদ এরকমের ছিলেন। আমরা এডওয়ার্ড সাইদকে দেখি, দেখুন এডওয়ার্ড সাইদ তো প্যালেস্টিনিয়ান খ্রিস্টান আমেরিকান। এডওয়ার্ড সাইদ তার হাতে একটা পাথর নিয়ে ওই গাজা স্ট্রিপে গিয়ে তারপর ইসরায়েলের দিকে এরকম, সেই ছবি এখনো আছে ইন্টারনেটে, উনি তাক করে তারপরে মারতেছেন। এখন এডওয়ার্ড সাইদ একটা পাথর ওইখানে মারলে কি ইসরায়েলের কিছু হবে? বাস্তবে তো কিছু হবে না, কিন্তু এটা সিরিয়াস একটা ইমপ্লিকেশনস আছে। When professor Edward Edward Said ওরকম একটা পাথর নিয়ে ইসরায়েলের দিকে নিক্ষেপ করে, আর সারা পৃথিবীতে যখন সেটা প্রচার হয় তখন একটা খবর হয়ে যায় যে কি নির্যাতন, নিপীড়ন এবং নিষ্পাস নিষ্পেষণ ইসরায়েল প্যালেস্টিনিয়ানদের উপরে করেছে। এই জন্য বুদ্ধিজীবীদেরকে মাঠে নেমে আসতে হয়। কিন্তু আমরা কিন্তু আমাদের দেশে সেরকম বুদ্ধিজীবী পাই নাই, আমাদের দুর্ভাগ্য, আমরা পাই নাই। আমাদের দেশে বুদ্ধিজীবীরা ক্ষমতাকে এন্ডোর্স করছে, ক্ষমতাকে ইউলোজাইজ করছে, এস্টাবলিশমেন্টকে, পাওয়ারকে এন্ডোর্স করছে। অথচ বুদ্ধিজীবীদের বড় কাজ হচ্ছে সমাজের স্বার্থে, ন্যায়ের স্বার্থে, সমাজের মানুষের স্বার্থে পাওয়ারকে কন্টেস্ট করা, পাওয়ারকে চ্যালেঞ্জ করা, এস্টাবলিশমেন্টকে চ্যালেঞ্জ করা। এটা বুদ্ধিজীবীদের কাজ। পৃথিবীর সব দেশে নোয়াম চমস্কি আপনি দেখেন, বা অন্যান্য যারা বুদ্ধিজীবী, পৃথিবীর বিভিন্ন দেশের বুদ্ধিজীবীরা আছে, তারা এই কাজগুলি তারা করছে। আমাদের দেশের বুদ্ধিজীবীরা কি করছে? ওইখান থেকে পাওয়ার থেকে যা বলছে, বলার আগেই আরো কয়েক ধাপ আগাইয়ে তারপরে প্রশংসা করছে। বলছে বেগম খালেদা জিয়ার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, ছোট কথা কিন্তু এগুলো বলতে হয়, রেফারেন্সগুলি আসতে হবে। এই বাংলাদেশ এখানে কেন তৈরি হয়েছে, এখানে আসলো কেন, এভাবে রক্ত দেয়া লাগলো, এরকমই বারবার ছাত্ররা রক্ত দিবে, জনতা রক্ত দিবে, আমরা কি শুধু রক্ত দিয়েই যাব? আমরা একটা জায়গায় কি আমরা যেতে চাই না? বলছে টুপ করে ই থেকে পদ্মা সেতু থেকে তারপরে ফেলে দিতে হবে। What is this? তাহলে বুদ্ধিজীবীরা তারা কি করবে? তারা তো তখন কথা বলবে যে আপনি এটা কি বলছেন? As a prime minister you can't say this. এটা তো আপনার প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টারশিপ, প্রিমিয়ারশিপ যেটা, এটার সাথেও তো যায় না। বুদ্ধিজীবীরা কি করছে? ঢাকা বিশ্ববিদ্যালয় ওখানে আমরা দেখলাম, আমার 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 বিশ্ববিদ্যালয় কষ্ট লাগে, আমরা তো ছোট মানুষ, আমরাও তো লেখাপড়া জানি না, কিন্তু এগুলো যখন দেখি এগুলো তো বুঝি, এতটুকু তো বুঝি অন্তত। তারা ব্যানার নিয়ে দাঁড়িয়ে গেলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল প্রত্যাহার করতে হবে, এই দেশের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা।
কোথায় গেছে এই বুদ্ধিজীবীরা? উনি এরকম হবেন না কেন? ওনার এই আছে যে ওনার একটা অটোক্রাটিক, একটা সাইকো, একটা মাইন্ডসেট, আমরা জানি এগুলি, এগুলি নিয়ে প্রচুর কথাবার্তা বলা যায়, and we have many many evidences. কিন্তু এই বুদ্ধিজীবীদেরও দায় নিতে হবে। এই বুদ্ধিজীবীরা কেন বলতে পারলেন না? এবং এরা তো লেখাপড়া, আমি আমি বাংলা বাংলাদেশ, বাংলাদেশের বাইরে বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে তারা পড়ে আসছেন এবং তাদের বড় বড় শিক্ষকরা তারা আছেন, আমেরিকা, ইউরোপ, ইউরোপের বড় বড় বিশ্ব, তারা জানেন না যে কি কথা বলা উচিত, কি কথা বলা উচিত না, কিন্তু তারা সবাই জি হুজুর, জি হুজুর, ইয়েস স্যার, ইয়েস স্যার। বুদ্ধিজীবীদের সাথে জি হুজুর, জি হুজুর, ইয়েস স্যার, ইয়েস স্যার যায় না। এবং আমার ধারণা অধ্যাপক এমাজউদ্দিন আহমদও যদি এরকম একটু যদি করতেন তাহলে তার বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল, তাকে বঞ্চিত করা হয়েছে।
ঠিক।
এবং আমি এটাও বলি আজকে, আপনারা মনে কিছু করেন না, অধ্যাপক এমাজউদ্দিন আহমদ যদি রাষ্ট্রপতি থাকতেন দুই হাজার আট সালে, নয় সালে, তাহলে ওয়ান ইলেভেন হতো না, ওয়ান ইলেভেন হতো না। কারণ যারা যোগ্য মানুষ, আপনি দেখবেন যোগ্য মানুষরাই কন্টেস্ট করে, যোগ্য মানুষরাই চ্যালেঞ্জ করে, অযোগ্যরা সবসময় বলে জি স্যার, জি স্যার। আর আমাদের সমাজে মানুষের সমস্যা হলো যে এই অযোগ্যদের কি তারা স্থান দেয়, তারা মনে করে ও আমার পক্ষের লোক, ও আমার কথা শোনে, এটা সমস্যা।
ঠিক।
দক্ষ মানুষকে বুঝতে হবে যে ছেলেটা কন্টেস্ট করতে পারে, বলতে পারে স্যার আপনার এই আর্গুমেন্টের সাথে আমি একমত না, আপনার সাথে আমার দ্বিমত আছে, বুঝতে হবে ওর মধ্যে স্ট্রেংথ আছে, ওর মধ্যে একাডেমিক স্ট্রেংথ আছে, স্কলারশিপ আছে, ওকেই করতে হবে। কিন্তু আমরা বলি কি শত্রু, ও আমার সাথে মিলে নাই, মতে মিলে নাই, তার মানে আমরা কি মানে স্লেভ চাই, we want slave. এবং এই স্লেভিশ, যেটাকে নিচ্ছে বলছেন স্লেভ মাস্টার মাইন্ড আর স্লেভ মাইন্ড, এই স্লেভ মাইন্ড চাই। এই স্লেভারি, আমি আমি শেষ করছি, বোধহয় বেশি সময় নিয়ে ফেলছি। এই স্লেভারি এইটা যদি আপনি চান, এরা ভালো কোনো কাজ করতে পারে না, এরা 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 সাহসী কোনো কাজ করতে পারে না। যারা কন্টেস্ট করতে জানে, ভিন্ন মত পোষণ করতে জানে, আর্গুমেন্ট দাঁড় করাতে জানে, তারাই কেবলমাত্র যখন বিপদ আসে এই বিপদ থেকে রক্ষাও করতে পারে। আমি এই জন্য আহ্বান জানাবো রাজনৈতিক দলগুলি যারা আছেন, এদেশকে যারা ভালোবাসেন, শুধু সেলেব বানাইয়েন না বা সেলেব চাইয়েন না, যে আপনার ভিন্ন মত পোষণ করে আপনাকে যে কন্টেস্ট করতে চায় তার কথাও শুনেন যে কি বলতে চায়, এবং তাকেও স্থান দেন, তাকে প্রমোট করেন। তো এই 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 এইগুলি দরকার এবং এই শিক্ষা আমাদের আছে। আজকে আমি এটা বলে শেষ করছি যে আজকে আমাদের কেন আলোচনা দরকার অধ্যাপক এমাজউদ্দিন আহমদ, কারণ যে গুণগুলির কথা, যে কথাগুলি স্যার হাকিম স্যার অত্যন্ত চমৎকারভাবে বলেছেন, এইগুলি আমরা আমাদের জীবনে কিভাবে বাস্তবায়ন করতে পারি, এই দেশটাকে আমরা এই আলোকে কোথায় নিয়ে যেতে পারি, সেটা খুব ইম্পর্টেন্ট। সমাজে সব মানুষ কথা বলবে না, যেমন আমাদের ইসলাম ধর্মে একটা, আমি দুইটা ই বলি, একটা হাদিস হচ্ছে যে সবচেয়ে বড় জিহাদ হচ্ছে যে ক্ষমতাবানের সামনে, শাসকের সামনে, ক্ষমতার সামনে সত্য কথাটা বলে।
আর একটা হাদিস হচ্ছে Prophet Muhammad peace be upon him সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি বলছেন যে অন্যায়ের বিরুদ্ধে হাত দিয়ে প্রতিবাদ করবা, বলছেন হ্যান্ডস, তার মানে হচ্ছে পাওয়ার অ্যাপ্লাই করবা টু রেজিস্ট আনজাস্টনেস, আনরাইটাসনেস। সেটা যদি না পারো তাহলে তুমি মুখ দিয়ে বলবা, আর সেটা যদি না পারো তাহলে মনে মনে ঘৃণা করবা অন্যায়টাকে। Which is the lowest ইমান, তাই তো? এখন আপনি চিন্তা করে দেখেন এই তিনটা ধাপের কথা উনি কেন বললেন? কারণ উনি জানেন সব মানুষ এটা করতে পারবে না, হাত দিয়ে সব মানুষ পারবে না। আবার সব মানুষ কিন্তু পাওয়ারের সামনে, একজন রিক্সাওয়ালার পক্ষে প্রাইম মিনিস্টারকে নিয়ে কথা বলা সম্ভব? পারবে না। অথবা যারা অন্যরা যাদের ক্ষমতা নাই তারা কি পারবে? পারবে না। তাহলে কথাগুলো কারা বলবে? এই যে রেজিস্ট করবে, ক্ষমতার সামনে বলবে যে নো, আপনি যেভাবে চলছেন যেভাবে করছেন এটা হচ্ছে না, আমরা এটা মানছি না, এটা বলবে এই বুদ্ধিজীবীরা। বুদ্ধিজীবীদের কাজ, যেসব সমাজ উন্নত হয়েছে, দেশ উন্নত হয়েছে, তারা এটা বলেছে। তো কাজে আজকে আমাদের কর্তব্য হচ্ছে যে কথাগুলি আমরা শুনলাম, জানলাম, এগুলি চালু রাখা দরকার, কথা বারবার বলা দরকার, যাতে আমাদের মধ্যেও রিমাইন্ডার আসে, আমরাও যাতে রিমাইন্ডেড হই। এবং এট the same time এগুলো শুধু কথার কথা বললে হবে না, আজকে রাষ্ট্র, সমাজ, বিশ্ববিদ্যালয়, শিক্ষা, প্রশাসন সব জায়গায় এই এমাজউদ্দিন আহমদ সাহেবের যে আদর্শ, স্যারের যে আদর্শ আছে, তার যে চিন্তা আছে, তিনি যে বড় মানুষের পরিচয় দিয়ে গেছেন, যে বড় মানুষের যে এলিমেন্টসগুলি আছে, এটাকে বাস্তবায়ন করতে হবে। শুধু এইভাবে সেমিনার করলে কাজ হবে না। রাষ্ট্র, সমাজ, শিক্ষা যত জায়গায় আছে সব জায়গায় এটা বাস্তবায়ন করতে করতে হবে। যদি আমরা সেটা করতে পারি তাহলেই আমরা এমাজউদ্দিন স্যারকে যথাযথ সম্মান দিতে পারবো। আমরা সর্বশেষে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন, উনি আমাদের মাঝে নেই, আল্লাহ রাব্বুল আলামিন স্যার এবং স্যারের যে যে আমাদের আমাদের যে ম্যাডাম, তাদের উভয় কি জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।